হে ভাই শুনেলে আমার কথা শুনেলে আমার আশা তাহলে জাতে। আরে আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, পাবি তো সাছুয়ালের বাবা। হজর হজর। আরে আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, পাবি তো সাছুয়ালের বাবা। সর্দার আছে না আমাদের, এটাই সর্দার। তোর বাড়ি কোথায়?
শিবঘাট। শিবঘাট।
শিবপুর।
শিবঘাট।
শিবপুর ঘাট।
বাপের নাম কি বটে?
হ্যাঁ,
তোর বাবার নাম?
আজ আমাদের বদনা পরব আছে।
হ্যাঁ।
করমপুরিটা কই? আরে
নিন্দা গো নন্ডা হজি মে উসরতে আর মি বোতল পুরো আগুই মে ঠিকই। এ মাই।
জহর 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 জহর।
আজ বড় পরব বদনাম পরব, তোরা খুব পচে গেলে আমি भी খুব গেলে খুব সেরিং করবে।
তুই গান জানছিস? গান জানছিস না? হাই রে হাই রে, কোন গান? কোন?
আর সাজিলে কিনে মাজিলে চালা খানা, সাজিলে কিনে মাজলে চালা খানা, সাজিলে কিনে মাজলে চালা খানা, রেশম শাড়ি দিদি, রেশম শাড়ি দিদি বিনা। আর সাজিলে কিনে মাজলে চালা খানা, সাজিলে কিনে মাজলে চালা খানা, রেশম শাড়ি দিদি, রেশম শাড়ি দিদি বিনা। আরে ঝুলা ঝুলা তালারা মাগে ঝুলা তালারা, ঝুলা ঝুলা তালারা মাগে ঝুলা তালারা, টিকিট কাটা লেকিন, টিকিট কাটা লেকিন ওরে বিনা।
আচ্ছা আচ্ছা, তোর মাগিটার সঙ্গে যা, তুই শালা ওইদিকে নাচছিস, এটা তোর মাগি
আরে তোর এত বড় গিদড় কখন কখন হলো রে বিটি?
আমি না পালিয়ে বিয়া করেছি ওকে।
তি বাত আছে,
এ মাই, আমার বেটিটা আসবে না বটে?
কেনে এনে আসবে, সবাইকে তো ডাকিয়ে আছিস।
তো ডাকবো কিনে,
কারে বিটি? ওই তো সখীদের সাথে দেখা করতে গেল।
করে।
জামাইটাও আসবে।
ওই তো জামাই কুড়া কোথায় তার উটা খাচ্ছে বসে বসে।
আবে তুই সামনে থাকবি, বিলিয়ে যাচ্ছিস।
হায় রে হায় রে, আমার বিটিটা না আসলে তো কেমন ভালো হবে।
এ বেটি,
একটা বাগানে পড়তে দিলাম ঘুষিরি আগুনে, একটা বাগানে পড়তে দিলাম ঘুষিরি আগুনে, ওই চূড়াটা দাগা দিল মাঘ ফাগুনে।
ওরে উজুমে বাংলা কানা কোতুয়ালি মোর ঠিকানা। আরে উজুমে বাংলা কানা কোতুয়ালি মোর ঠিকানা। ও দিদি ও মোর ঘরে চোর ঢুকেছে।
আরে একটা বাগুনে পড়তে দিলাম ঘুষরে আগুনে, একটা বাগুনে পড়তে দিলাম ঘুষরে আগুনে, ওই ঘোড়াটা দাগা দিল মাঘ ফাগুনে। মাধুত্রুপ মে। আরে বিটি এত কেনে দেরি করলি রে বিটি, কেনে রে?
তোর জামাইটা,
তোর জন্য আমার কিছু ভালো নাই লাগছে বেশি রে।
তোর জামাইটা বেজায় অশান্তি, বেজায় অশান্তি করছে মা। তোর জামাইটা বলছে দারু খাচ্ছে, চুল্লু খাচ্ছে, আর রাত্রে বলছে আমি বেটা নিব, বেটা নিব।
আরে বিটি কত বেটা নিবি রে?
আজ একটা বেটা আর এখানে বেটা আছে, আর বলছে আমি বেটা নিব, বেটা নিব।
হ্যাঁ, আর হে জামাই কুড়া বেটা, এ তো কেনে অশান্তি করছিস বেটা?
উড়িং বঙ্গল বা করে বলা তো মাখালা করবা উড়ে বা তো উজমেলাম করব। শ্বশুর বাড়িতে আসলি তো তুই ভালো করে কথা বলবি না, আর বাড়িতে বলবি বেটা নিব, বেটা নিব।
হরে হরে চন্দু, আর কত ভালো করে বলবো, বলছি তো।
ওই বুঝে যা বেটা, বুঝে যা।
তুই বলছিস কেন, বলছিস কেন বাড়িতে বেটা নিব, বেটা নিব? আমার মাকে বললাম এখন বেটা নিব তো ওটা মঙ্গল করে কাবা করবা।
চুপ বেটি চুপ।
তাহলে তুই আমাকে বেটা নাই দিবি? হ্যাঁ দিবি না, দিবি না বেটা?
আমি কোথা থেকে দেবো বেটা, কোথা থেকে দেবো বেটা, কোথা থেকে দেবো, কোথা থেকে?
কিসের জন্য দিবি না তুই? হ্যাঁ কিসের জন্য দিবি না?
আরে ওরে বাবা রে, আইয়ো গো, আইয়ো গো, জামাই গোড়াটা আমাকে মেরে লুতবুদিয়া করলো গো, আইয়ো গো।
আরে কিসলাক না,
আমার মাকে মারলে উনি মা কেন বলে করবো করবো।
আচ্ছা যা বেটি, যা বেটা, আমাকে মানলি তো তোরা ঝগড়াটা শান্তি করিয়ে লে, আমি সয়ে লিলি বেটা।
আর মা বলছি যে আমার ওষুধ এনে দে, ওষুধটা এনে দিচ্ছে না।
আচ্ছা দিস বেটা চু আর আরে আরে আর নাই মারিস বেটা, যত মারবি তা আমাকে মারিয়ে লে বেটা রে।
কিসের ওষুধ লাগবে তো? কিসের ওষুধ? হ্যাঁ,
নাই ঝগড়া করো, শান্তি নয় কর বেটা।
বাবু এখনো অসুখটা ভালো হয়নি আমার।
হ্যাঁ বেটি চুপ বেটি।
আর বলছি যে অসুখ কাবরাজ নিয়ে চল।
আচ্ছা তুই চুপ বেটি, পরবর্তী দিনে ঝগড়া নাই কর বেটি, নাই ফাঁসি চলে যাবো আমি।
আজ আমাদের বদনা পরব আছে, আর তোরা যদি এভাবে অশান্তি করবি তাহলে হবে?
ঠিক আছে বাবা।
বাপের বাড়ি আসলে যেতে চায় না শ্বশুর বাড়ি, কেন যাবে না? হ্যাঁ,
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো বাবাকে।
আরে আরে এই তুই কে রে রে? এই তুই আদিবাসী পাড়া থেকে নেলি?
এই ভাই সাতাল,
ও সাতাল, এই মাথা মে।
এই সাতাল বলবি না শালা, আমরা সাতাল নয়, কলিযুগের আদিবাসী আছি আমরা, কলিযুগের আদিবাসী।
কি কলিযুগের আদিবাসী?
হ্যাঁ, সাতাল বলবি না।
তো সত্য ত্রেতার আদিবাসী কেমন ছিল?
আরে जी শালা के फंदाई में ঠিকই
সাইলেন্স,
আমরা উল্টা উল্টা রলমে
হে বেটা, হে বেটা, দেখ তুই আমার বেটার মতন আছিস।
সাইলেন্স, সাইলেন্স।
আজ আদিবাসীদের পরবের দিন অশান্তি টানে করিস বেটা।
ভাইও,
তুই কে রলে বল?
ভাইও আর বহনো, ভাইও আর বহনো, তোমরা আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো মোদি সরকারের কথা নাই তো বাবু।
চাই না আমাকে।
আরে আমি হচ্ছি রাজবাড়ির সেপাই।
হ্যাঁ তুই চিটাই বাবু।
আরে ছিটাই না রে সেপাই রে।
জোর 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 জোর।
হ্যাঁ, জোর জোর কি
হ্যাঁ, তো জোর জোর তো মাথায় প্রণাম করি, এখানে কেন করছি?
আচ্ছা বল বেটা, কেনে আলি তুই বল,
সুখে থাক মা ধাপড়ি কালী, ভালো থাক।
কেনে আলি বল।
এই কেন আসলাম? আমাকে চিনতে পারছো না? রাজবাড়ি সেপাই, তোমাদেরকে পাইট করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট করবি তুই, পেট করবি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা আছে মা, ভালো কথা। তুইও আমাকেও তো করলো, দাঁড়ে দাঁড়ে পেট করলো,
হ্যাঁ
কি করল?
আরে শোন শোন শোন, আরে শোন,
আমাকে দাঁড়ে দাঁড়ে পেট করলো।
হ্যাঁ
ও যে নদীর ঘাটটা আছে না, নদীর ঘাটটা, ও যে এখানে নদীর ঘাটটা আছে, নদীর ঘাট, এখানে আমি থালি মাজতে গেছিলাম, উদয় আমাকে নদীর ঘাটে দাঁড়ায় দাঁড়ায় পেট করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, না আর নারায়ণ এসেছিল বাবু, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো।
হ্যাঁ, আমি ওকে আমি বললাম তুই বাড়িতে যাই আমাকে পেট করবি, নদীর ঘাটে দাঁড়ায় দাঁড়ায় আমাকে পেট করলো।
আর আর আমাকে একদম পুকুরের ঘাটে পেট করলো নারায়ণ।
এ
উদয় নারায়ণ দুজনাকে দুজনায় পেট করলো।
হে পেট করে দিল একদম।
এই তো আমাকে করলো, এই রাস্তার মধ্যে আসলো, দেখা হলো, রাস্তার মধ্যে করলো, আমার টাকা হয়ে করছে।
মাঘ মাসের 1 তারিখে যাবি, তোদেরকে সবাইকে টাইট করবে তোদের।
কেন?
যখন সবাইকে যখন পেট করলো, কাকে কাকে পেট করলো?
আজ তো বেটা পার্টিটা পিছিয়ে আছে না, এই পার্টিতে বসে বসে গাঁয়ের লোক একদিক থেকে সবাইকে পেট করলো।
হ্যাঁ হ্যাঁ
আমার মা তো দাঁড়িয়ে থাকতে পারছে না, আমার মা বসে বসে পেট করলো।
হ্যাঁ,
আমার মাকে পেট করলো, আমার বাবাকে পেট করলো, আমার বোনকে পেট করলো, আমাকে পেট করলো, আমার দিদিকেও পেট করলো, আমার দাদুকেও পেট করলো।
দেখ তোদের ভাইরাস না আমার না ধরে নেয়। হ্যাঁ ভাগলাম,
আজে ওকেও পেট করলো, ওকেও পেট করলো।
কেমন ভাইরাস বেটা?
তোকেও পেট করলো। হায় রে হায় রে, হায় রে সোয়াবিন রে।
আর সবাইকে পেট করলো রে।
এ কি কালির পার্শ্বে ছিল? কোথায় ছিলি?
তোর পাশে ছিলাম।
হ্যাঁ, এটা কে রে?
এটা আমার ভাতার
এটা আমার ছাড়। আচ্ছা বল, তুই কেন এলি?
এটা ভাতার?
লাভার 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 লাভার।
ও শালা বেটা ভাতারি কোথাকার।
আচ্ছা বাবু, এবার আচ্ছা তুই কি করবি বল?
কামের কথাটা বল না বেটা।
আমি পেট করতে আসিনি গো মাকে, আমি জানে বাঁচবো না গে।
তবে কি করতে এসেছিস তুই?
আমি পাইট করতে এসেছি গে বাবা।
ওটা লেবর লেবর
লেবো,
ওই তো আমাদের ভাষাতে পেট হচ্ছে বেটা, তোদের ভাষাতে লেবর।
পেট বলে লেবর।
ও পাইট করাকে পেট করা বলে? তাহলে তো এবার আমি সবাইকে পেট করবো।
তো ঠিক আছে, একদিক থেকে সবার নামটা লিখে এলে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
উডং মঙ্কং মঙ্গলা কো বসালা উডং মক মঙ্গলা বুকো উজুবো উজুমঙ্কা বলো উজুমঙ্কা মানং থাবিং বুরং থাপিং থামিং বসুং বাবু বসুং।
হ্যাঁ হ্যাঁ, চাকলা বেল্লা খুঁজছি। হ্যাঁ, ও বস,
মানে তোকে বসে বসে সবার নামটা লিখতে বলছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওর নাম আয় বাবা সোয়াবিনের ভাজি আয়। হ্যাঁ, নাম কি?
তোর নানির ভাতার।
এ বেটা সিপাহী বাবু, কেনে পালাচ্ছিস বেটা?
ও আমার নানির ভাতার এসছে।
না বাবু, ওটা আবার নাম রলে।
তোকে তোকে কি করবে?
ছেড়ে দে বেটা, ছেড়ে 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 দে, সিপাহি ছিটাই বাবু।
ভাইও আর বেহেনো, ঠিক আছে। বাপরে তেজ খিচে রে, খিচ্চা লঙ্কার তেজ খুবই। হ্যাঁ ওদিক ঘুর, ইউটিউবের সামনে আয়। ও খান হ্যাঁ বাড়ি গেল। এদিকে আয়। উঠা। বাপরে, আবার চুল কেটেছে বার্গিল কাটিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি বেগম সাহেবা, তোর খবর কি? ঠিকঠাক ভাব তো কম দেখাস না। হ্যাঁ আচ্ছা, নাম বল কাকা।
কোটি।
হ্যাঁ টোটি ধরবি? হ্যাঁ নাম বল। ও
কোটকোটি।
কোটকোটি। তুই শিখাচ্ছিস আরো ছোট ছেলেকে যে তোর নানির ভাতার?
তুই তো শিখালি।
চাই না মুতরি বাবু, চাই না,
হ্যাঁ চাই না,
চাই না তো বা
এ বেটা তোকে বলছে কি হলো, কি বলছি?
চাই না মোবাইল খুঁজছে।
না না না, তোকে বলছে কি হলো।
আম তো ইনা ভাষা বাংলা ঠিক না। হরে হরে চন্দু,
আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরা আমাকে ভালো বলছে না ওদের ভাষায় গাল দিচ্ছে? ভালোই বলছি। হ্যাঁ তুই গাল দে তো, তুই দে গাল।
আয় থাপা মিয়ালাং।
হ্যাঁ আমি ভালোই মনে ভাববো। নাম বল কাকা।
লিখবে?
নাম বল।
লিখবে?
বলবি তবে না, নাম বল।
লিখবে
তো কি লিখবো বে?
হরে হরে তুই আমাকে গাল দিচ্ছিস?
তুই আমাকে গাল দিচ্ছিস না, বল লিখ না বল।
তুই কি বললি আমাকে? আমার টাকা তুই কি বললি?
তুই তো বলছিস নাম বল, এবার নাম বল।
লিখবে
তো বল না বে।
হরে হরে
লিখ না বে, বলে।
আরে বুঝতে পারছিস না ওর নামটাই হচ্ছে লিখবে টুটু।
কি? হ্যাঁ ও লিখবে টুডু। হট। হ্যাঁ আর তোর নাম বললে এ বাপ রে, ভাব দেখ, পাতাসি কোন টাকা
কার আমার নাম?
ফু দিলে তো বাতাসে উড়বি। আমার নাম তখন নাচছে কেমনি,
আমাদের নাচটা ওরকমই।
কেমন নাচছে, তিরপাল তিরপাল ছিঁড়ে দিবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কে বাজাচ্ছিস রে, পোপা পোপা করছে? হ্যাঁ নাম বল।
ও তো তোর মনে,
না তোর মনে বল, আমার মনে বলতে হবে না, নাম বল।
তোর মনে
না তোর বাপের মনে। শালা খেকড়ি কুত্তি।
লিখ না রে, লিখ না রে বাবু।
হ্যাঁ নাম বল।
ও তো তোর মনে। হ্যাঁ লিখ।
মাগে
রে বুঝতে পারছিস না?
কি?
ওর নামটা হচ্ছে তোর মনে হ্যামরম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটাই,
হ্যাঁ তোর মনে হেমরম।
হ্যাঁ ওটাই, উদয় উদয় উদয়।
হ্যাঁ হ্যাঁ উদয়। আচ্ছা এসো মা।
উডমঙ্কা
হ্যাঁ ধাপড়া কালী।
উজবকা বাকালাব।
কটা ছেলে পেলে?
আমার বাবু, আমার বাবু 10টা হয়ে গেছে, আর একটা নিব।
হ্যাঁ 10টা।
হ্যাঁ,
আর এটা এটা দিয়ে কটা হবে?
এটা নিয়ে 10টা, আর একটা নিব।
তুই মানুষ না হিম ঘর রে?
বাবু ক্রিকেট খেলার টিমটা করব আমি।
হাসানের গল্প। আরে হাসান, এর আগে দেখলাম 5টা ছেলে মেরে, এবার কা দেখছি 11টা। বলে কি করবো চাচি, আমার কোনো কাজ পাচ্ছি না, আমি ওই কাজই করছি। হ্যাঁ বল।
ওরে পাত্তা উল্টা, পাত্তা উল্টা,
হ্যাঁ নাম কি? পাত্তা উল্টা। উল্টা। নাম বল।
পাত্তা উল্টা,
হ্যাঁ নাম বলো।
ওটাই বাবু, পাত্তা উল্টা।
এবার আমি নিজেই উল্টিয়ে যাব।
ওই ওই ওই, আরে কথা আছিস রে?
হ্যাঁ
আমার দিদির নাম হচ্ছে পাতা উল্টা মারান্ডি।
কি?
ওরে মঙ্কালাব উজো বল।
পাতা উল্টা মারান্ডি।
ও পাত্তা উল্টা মা,
ওই ওই ওই, কি বলছিস তুই?
আরে বাবু তুই
তোদের মতো আমি বোকা আছি না।
আরে ওর নাম হচ্ছে পাতা উল্টা মারান্ডি।
হ্যাঁ হ্যাঁ পাত্তা উল্টা মা।
ঠিক আছে বাবু, হলো হলো। উজো মঙ্কালাব।
হ্যাঁ হ্যাঁ মাসিমা।
হ্যাঁ বেটা, তুই কেন হাসছিস বেটা?
না তুই হাসি বলে হাসি।
আজ আমাদের পরব।
আচ্ছা ঠিক আছে, নাম বলো। হ্যাঁ নাম বলো।
আমার নামটা
হ্যাঁ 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 হ্যাঁ।
ও
ওদিকে যাও, হ্যাঁ ওদিকে যাও। এটা কি হলো?
আমরা আদিবাসী জাতি কত চালাক।
হ্যাঁ,
ওই যে মুখে এলো উল্টিটা বমিটা, ওটা যদি ফেলে দিতাম না তো নেশাটা কমে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রাত্রেবেলা খাচ্ছ যখন, পেটটা যখন ফুলে যাচ্ছে, সকালে বাথরুমে এটা দিয়ে বাইর করছো, কোনটা দিয়ে ঢুকাচ্ছ?
ওটাতে কিছু নাই থাকছে।
ও ওটাতে নাই, ওটাতে ইউরিয়া পটাশ সার। হ্যাঁ বলো, নাম বলো, নাম বলো।
ওই তো আছে। ওই
থাকলে কি বলতাম?
আমার নামটা, আমার নামটা ওই তো আছে।
হ্যাঁ নাম বলো। আছে, থাকলে কোনো ব্যাপার নাই। আরে নাই তো নাম বলো।
হ্যাঁ তো আছে, আছে, আছে।
আরে থাকলে বলতাম না।
তুই কেমন লেখা আছিস রে?
ওই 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 ওই
আরে নাম বলো, তাড়াতাড়ি নাম বলো, তাড়াতাড়ি।
ওই তো আছে, আছে।
হ্যাঁ ও আছে, আচ্ছা আছে হেমব্রম।
আছে হেমব্রম।
আচ্ছা দাঁড়াও। আর কাকা তোর নাম বল, পিস্তুলওয়ালা।
ভাগশালা।
তোর বাপের খাই তুই ভাগাবি আমাকে? হ্যাঁ
ওটাই নাম রইলে বেটা।
নাম বল, নাম বল
ভাগশালা,
কাকা, নাম বল।
ভাগশালা।
হাইরি হাইরি,
ও আমাকে,
দেখ সাহেব বাবু,
তোকে যে বলছি ওটাই নাম রইলে ভাগশালা টুটু।
ও ভাগশালা।
হ্যাঁ আচ্ছা কাজ কাম
ঠিক আছে বাবু, সবার নাম হলো।
এবারে কামটা বল, কামটা বল।
বলো, কাম।
আরে দাঁড়া না রে, বলছি তো। সবারই তো হয়ে গেছে। তোর নাম রে?
আমার নাম,
রূপসী বাংলা মাং।
আমার নাম চুমালে।
নাম, নাম কি?
চুমালে চুমালে। কি হলো রে? আরে কি হলো তোর?
নাম কি?
চুমালে
নাম কি?
চুমালে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ।
কেন তুই চুমা লিলি রে?
একদম
কেন তুই চুমাটা লিলি রে?
এই উড়িদ পোকাটা ঘুরঘুর কেন করছে?
কেন চুমাটা লিলি বল?
না ও তো বলছে নাম কি, তো চুম্মালে। আমি ভাবছি চুম্মালিতে বলছে।
ওর নামটা চুমালে।
আচ্ছা শোনো, আমি কেন এসেছি? আচ্ছা উজানিয়ার চম্পারের মাঝখানে।
আর এর নামটা
কত নিবি মা ফাসলাটা করলে?
হ্যাঁ আচ্ছা ওদের নাম তোরা নিয়ে চলা।
আচ্ছা ফাসলা করে নে, কত নিবি, কি
আর
তোর কামটা বল।
কি নিবি?
ও কি কি কাজ কি কি? উজানিয়ার চম্পারের মাঝখানে নিয়ে করে যেটা 52 বিঘা জঙ্গল আছে, সেটা কেটে পরিষ্কার করতে হবে।
ঠিক আছে চল।
ও উঁচু উঁচু জায়গাকে উঁচু, নিচু জায়গাকে নিচু।
হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গা না, উঁচু জায়গা কেটে নিচু জায়গাকে ভরতে হবে।
চল চল চল।
হ্যাঁ
হ্যাঁ সমান সমান। বলে কাটে কাট, মোটা মোটা কলার গাছ, রাজা বলে কাটে কাট, রানী বলে ছোট কলার গাছ।
আরে ঝগড়া ঝগড়া পেকড়ে গাছ, রাজা বলে কাটে কাট। ঝগড়া ঝগড়া পেকড়ে গাছ, রাজা বলে কাটে কাট, রানী বলে ছোট পেকড় গাছ।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটি দেশে যা, ফের পালালি দেশে যা, রাঙা মাটি দেশে যা, কিরকিলা কিয়া কিয়া রে না রে।
আরে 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 আয়ো গো বাঘ বাপ। শালার বেটা শালা রে, তুই আমাদের যন্ত্র
আরে মর না রে বুড়া বাবু। মরে গেছে, মরে গেছে। এ মাগি আছে না মরদ আছে?
মরিয়া গেল, মরিয়া গেল।
মাগি আছে না মরদ আছে? দেখলে
মাগি না মরদ দেখতো দেখতো মাগি না মরদ,
মাগি,
এই কাজে ফাঁকি মারছিস।
এ মাগি আছে না মরদ আছে? এ মরদ আছে।
এই
মরদ আছে।
যেখানে সে
ঠিক আছে, এই বাগমারা ইমাম দে।
টাকা। আচ্ছা চল, মালিকের দিচ্ছে। এই যে মালিক।
চল,
আমরা কি বললি, আমরা ফাঁকি মারছি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাহ।
আর এটা কি আছে?
এই টাকা, এই ইমাম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বললো
আরে চাখনা করে খাবো বাবু।
কত দিল রে?
যে এটা অরিজিনাল চাখনা করে খায়, এটা কাটল।
এটা কিন্তু অরিজিনালি দিল বাবু। তুই আবার বাড়ি যাবি না বাবু ছেড়ে আমাদের।
হ্যাঁ দাঁড়া।
এই সর্দারকে দে,
আচ্ছা বাঘ, ও বললো বাঘ বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে দেখ।
হ্যাঁ, আমার সর্দারকে দে বাবু।
আরে কি রে বাবা,
আরে বাবু, বাগমার এই নামটা কে দিবে? বাগমার এই নামটা কে দিবে?
ইমামকে দে,
দে রে দে রে দে রে টাকাটা রে।
ঠিক আছে চলো, হুজুমে উলেন কাবা কালো।
চল ধর ধর সর্দার ধর।
উঠা।
ধর ধর ধর।
আরে আরে পিস্তল বালা, ধুরমুসের মতো চেহারা নিয়ে বিচ্ছিটাকে উঠা দিতেছিস।